আচ্ছা, এখন আমরা বিমগুলো ডিফাইন করব। বিমগুলো ডিফাইন করার জন্য আমরা এখানে ডিফাইনে চলে যাব। ডিফাইনে যাওয়ার পরে এখানে সেকশন প্রপার্টিজ, তারপরে ফ্রেম সেকশন, এই অপশনের উপরে ক্লিক করব। এখন আমরা অ্যাড কপি অফ প্রপার্টিজ এই অপশনের উপরে ক্লিক করব। এখন আমরা এখানে গেট বিম দেবো, জেবি দিয়ে ই করলাম। এইখানে বিমের সর্বোচ্চ ডিস্টেন্স কত আমাদের সেটা আগে দেখে আসতে হবে। বিমের সর্বোচ্চ ডিস্টেন্স আমাদের এখানে আছে কলাম টু কলাম, এখানে 22 ফিট, 22 ফিট আছে। তাহলে এখানে আমাদের সর্বোচ্চ বিমের ডেপথ আসবে আমাদের কত, 21 ইঞ্চি। আমরা ডেপথ নির্ণয় সূত্র জানি, ঠিক আছে, L by 16 plus clear cover. এটা এই সূত্র অনুযায়ী যদি এটা ডিজাইন করি তাহলে এটা আমাদের ফেল আসবে, এটা সফটওয়্যারেও ফেল আসবে। আমরা দেখাই L/16, এখানে 21 ইন্টু 12, এটাকে আমাদের ইঞ্চিতে নিলাম, ভাগ দিলাম 16 মানে 16, তাহলে আমাদের আসে 15 যোগ ক্লিয়ার কভার। ক্লিয়ার কভার আমাদের কত, 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চিতে আমাদের 1.5 দিলাম, যোগ 1 15 1 পয়েন্ট
ভাই, 3 ইঞ্চি না, গ্রেড বিমের ক্ষেত্রে 3 ইঞ্চি ক্লিয়ার কভার হবে না ভাই?
না, ওই গেট বিমের ক্ষেত্রে 3 ইঞ্চি হবে, 3 ইঞ্চি।
জি।
তাহলে আমরা 18 ইঞ্চি পাচ্ছি, মানে 19 ইঞ্চি পাচ্ছি। কিন্তু এটা আমার বাস্তবতা বলে এবং ETABS সফটওয়্যারেও 21 ইঞ্চি দিতে হবে, তাহলে আমাদের এটা পাশ আসতে পারে। গেট বিমের ক্ষেত্রে 21 ইঞ্চি।
হুম।
আচ্ছা, আমরা 21 ইঞ্চি দিয়ে ট্রাই করি, যদি পাস করে তাহলে পরে আবার আমরা কমাই দেব, আর ফেল করলে বাড়াই দেব। তাহলে আমরা এখানে 10 ইন্টু 21 নিলাম। বিমের ডেপটাই হচ্ছে মূল, আর এটা আমাদের যেটা আমাদের আছে উইথটা আমাদের ম্যাটার করে না বেশি একটা, কারণ আপনি যদি একটা সাপোজ আপনি যদি একটা এই খাতাটা নেন, ঠিক আছে, খাতার যদি উইথটা আপনার যতই বাড়ুক, এটা যদি আপনি ব্র্যান্ড করেন সহজে কিন্তু ব্র্যান্ড হয়ে যাবে। আর যদি ডেপথটা বাড়ায় দেন, আপনি এটা ব্যান্ড করতে থাকেন, বিমের কাজ কি? বিমের কাজ হচ্ছে টর্শন সৃষ্টি করবে, মানে মুচড়াবে, যাতে সহজে মুচড়াইতে না পারে। সেজন্য ডেপথটা আমরা সবসময় বেশি দিই, যত ই হবে ডেপথটা বেশি হবে বিমের জন্য তত কার্যকরী হবে। উইথ বাড়াই দিয়ে আমাদের কোনো লাভ হবে না, আমাদের ডেপথটা বাড়াই দিতে হবে।
আচ্ছা, এখানে আমরা 21 ইঞ্চি নিচ্ছি। এখানে কালারটা আমরা চেঞ্জ করে দেই, যে কোনো একটা কালার দিয়ে দেই। এখানে 10 ইঞ্চি দিলাম, এখানে আমরা দিলাম 21 ইঞ্চি। আচ্ছা, এখন মডিফাই শো রিভার এই অপশনের উপরে ক্লিক করব। এখন N3 design এই অপশনের উপরে ক্লিক করলাম। এখন আমরা ওকে দিয়ে দিলাম। এখানে আসলে ক্লিয়ার কভার, এখানে কভার চাচ্ছে 2.5 ইঞ্চি করে, আমরা 3 ইঞ্চি দিয়ে দেয়, 19 আর 20, এটা সমস্যা নাই। আপনারা চাইলে এটা 3 ইঞ্চি করে দিতে পারেন। এটাকে আমরা ওকে দিলাম, এটাকে ওকে দিয়ে দিলাম। আবার এটাকে অ্যাড কপি অফ প্রপার্টিজ। এখন আমরা ফ্লোর বিম বিএফ লিখলাম, সমান সমান 10 ইন্টু এটাকে আমরা 21 ইঞ্চি দিয়ে দিলাম। তারপরে এই কালারটা আমরা চেঞ্জ করলাম, একটা সুন্দর কালার দিয়ে দিলাম। তারপরে এখানে আমরা 10 ইঞ্চি 21 মডিফাই শোতে যাব। এইখানে আমরা ক্লিয়ার কভারটা চেঞ্জ করব, ক্লিয়ার কভারটা 1.5 দিলাম, কভারিংটা 1.5 দিলাম। এটাকে আমরা ওকে দেব, এটাকে আমরা ওকে দিলাম। আচ্ছা, এখন আমরা এটাকে ওকে দিয়ে দিলাম। এখন বিমগুলো আমরা একটা একটা করে ফ্লোরও করতে পারি, আবার সবগুলো ফ্লোর একসাথেও করতে পারি। আমরা সবগুলো ফ্লোর একসাথে করি। এখন দুই ধরনের বিম করতে পারি, ডো বিমের মাধ্যমে আর একটা কুইক do বিমের মাধ্যমে। আমরা সাধারণত ডো বিমের মাধ্যমে বিমটা ডিজাইন করি, আর কুইক do বিমের মাধ্যমে যদি ডিজাইন করি তাহলে এটা ভেঙে যায়। যেমন আমি দেখাই, এটা বিমটা আমরা নিলাম, তারপরে এইখান থেকে ফ্লোর বিমটা নিলাম, এই কলাম থেকে এই কলাম পর্যন্ত এই যে বিমটা কিন্তু এই যে মাঝখানে ভেঙে যাচ্ছে, এই যে কুইক do বিম, একটা বিম হচ্ছে, এই একটা বিম হচ্ছে। আর যদি আমরা এখানে ডো বিমের মাধ্যমে ডো করি তাহলে পুরা একটা করে কলাম টু কলাম কানেক্ট করা যাবে। তাহলে এই কলাম থেকে সিলেক্ট করে এই কলামে সিলেক্ট করলাম, এভাবে কিন্তু আমরা ডিজাইন করতে পারবো। তাহলে ডো বিমের মাধ্যমে ডো বিমে ক্লিক করলাম, প্রপার্টিজ উপর ক্লিক করলাম, এখানে বিমটা আমি সিলেক্ট করে দিয়ে আসলাম, ফ্লোর বিম। তারপরে এখানে এই কলামের কলাম থেকে আর একটা কলামে ক্লিক করলাম, আবার এই কলামের উপরে ক্লিক করলাম, এই কলাম ক্লিক করলাম, প্রতিটা কলামকে আমরা ক্লিক করব।
আর কোনো প্রজেক্ট যদি আমাদের ফেল করে তাহলে অনেক সময় আমরা শিয়ার ওয়াল ডিজাইন করি। শিয়ার ওয়াল সাধারণত লিফটে এবং সিঁড়ি আশপাশে আমরা বেশি ইউজ করি। এটার মূল কারণ শিয়ার ওয়ালে তো অনেক সময় জানালাই দেওয়া যায় না, সেজন্য আমরা লিফট ইউজ করি, এখানে জানালার প্রয়োজন হয় না। আর লিফটকে রোটেট করে পুরো প্রজেক্টটা মুভ করতে পারে। আচ্ছা, আমরা বিমগুলো এবার কলাম থেকে আরেকটা কলামে সিলেক্ট করলে কিন্তু একটা কলাম বিম ড্র হয়ে যাবে। আর লাস্টে আমরা মাউসের রাইট বাটন অথবা ইন্টার ক্লিক করব, তাহলে এটা আমার ইন কন্টিনিউ হয়ে যাবে। আবার আমরা যদি আবার শুরু করতে চাই, এই কলাম থেকে সিলেক্ট করলাম, আবার এই কলামের উপর সিলেক্ট করলাম, এটা কিন্তু বিম হলো, এটা কিন্তু কন্টিনিউ আছে। আবার এটার উপরে ক্লিক করলাম, তাহলে কিন্তু আমাদের এখানে বিমটা ড্র হয়ে গেছে। এখন আমি যদি কন্টিনিউ আছে এটার উপরে আমি এখানে যদি স্টপ করে দিতে চাই তাহলে মাউসের রাইট বাটনটা ক্লিক করব। আচ্ছা, এখান থেকে আবার একটা বিম ক্লিক করব, এই গ্রিড পয়েন্ট থেকে এই গ্রিড পয়েন্টে ক্লিক করলাম। প্রতিটাতে আমরা মানে বাস্তবে যে দিক দিয়ে আমরা বিমটা ড্র করব ঠিক সেম সেইভাবে আমরা বিমটা ড্র করে দেব। আচ্ছা, বিমটা কিন্তু আমাদের ড্র করা শেষ। একেবারে আমি 3D-তে দেখতে পারতেছি একেবারে নিচ থেকে আমাদের টপ পর্যন্ত বিম ড্র করা শেষ। এখন আমরা গেট বিম দেব, কিন্তু প্রতি ফ্লোরে কিন্তু এখানে ওয়াল স্টোরি রাখাতে প্রতি ফ্লোরে কিন্তু বিম ড্র হয়ে গেছে। এখন আমরা গেট বিম কিভাবে দেব? আমরা পিলানে যাব, এই জেবিতে যাব, গ্রাউন্ড ফ্লোর ক্লোজ দেব। এইখানেও তাই জেবিতে যাব, গ্রাউন্ড ফ্লোর অ্যাপ্লাই দেবো, ক্লোজ দেবো। এখন আমরা ওয়ান স্টোরি রাখবো। এখন এই বিমগুলোকে একটা একটা করে সিলেক্ট করতে পারি, অথবা এইভাবে ধরে এনে প্রতিটাকে আবার সিলেক্ট করতে পারি। সিলেক্ট করে নেব। এই বিমগুলোকে একটা একটা করে সিলেক্ট করতে পারি, অথবা এক পাশ থেকে আরেক পাশে ক্লিক করলে সিলেক্ট হয়ে যাবে। এই বিমগুলোকে আমরা সিলেক্ট করি।
সিলেক্ট করলাম, সিলেক্ট। আচ্ছা, বিমগুলোকে, গ্রাউন্ড ফ্লোরের বিমগুলোকে সিলেক্ট করলাম, তারপরে অ্যাসাইনে যাব, এখানে ফ্রেম, তারপরে এখানে সেকশন প্রপার্টিজ, এই অপশনের উপরে ক্লিক করব। এখন এই গ্রাউন্ড ফ্লোরের উপরে ক্লিক করব, অ্যাপ্লাই দেব, ওকে দেব। এই গ্রাউন্ড ফ্লোরে কিন্তু আমাদের গেট বিম ড্র হয়ে গেছে।
বিম।
আর আমাদের এখানে আপে যদি যাই, এই যে ফ্লোর বিম এগুলো। আর যদি আপনি একটা একটা করে ড্র করতে চান তাহলে এখানে আপনি যে বিমে ক্লিক করে এইখানে গ্রাউন্ড ফ্লোরে এখানে প্রপার্টির উপরে গেট বিম ড্র করে আবার ফ্লোর বিম যেভাবে ড্র করছি সেই ঠিক সেইভাবে আমরা এটা ড্র করতে হবে। এই বিমটা কিন্তু ড্র হয় নাই, এটা সিলেক্ট করবো, আবার অ্যাসাইন যাব, ফ্রেম, সেকশন প্রপার্টিজ, এইখানে গ্রাউন্ড ফ্লোর, অ্যাপ্লাই, ওকে। তাহলে বিম কিন্তু আমাদের ড্র করা শেষ। এখন আমরা প্ল্যানে যাব, অ্যাপ্লাই দেবো, ক্লোজ দেবো। এইখানে আমরা 3D দেখবো। এই অপশনে এখন টপ ফ্লোরে কিন্তু আমাদের কলামগুলো আর থাকবে না, কারণ টপ ফ্লোরে আমাদের রুফ হবে। এখানে ওয়ান স্টোরি রাখবো, রেখে এক পাশ থেকে এই কলামগুলোকে আমরা সিলেক্ট করব, অথবা একটা একটা করেও সিলেক্ট করতে পারি। এই কলামগুলোকে সিলেক্ট করব, কলামগুলোকে সিলেক্ট, সিলেক্ট, সিলেক্ট। আচ্ছা, এখন আমরা এডিটে যাব, ডিলিট বাটনে ক্লিক করব। এই বিমটাও আমরা ডিলিট করে দেবো। এডিটে যাব, এইখানে আমরা ডিলিট করে দেবো। এখন আমরা প্ল্যানে যাই। এই যে ফ্লোর প্ল্যানে আমরা দেখতে পাচ্ছি সিঁড়িঘর। এই সিঁড়িঘরের উপরে কিন্তু আমরা পানি ট্যাঙ্কি দিয়ে থাকি, আর এইখানে লিফটের উপরে লিফটের মেশিন রুম থাকে, তাই এই কলামগুলো আমরা কাটবো না। তাহলে আমরা এখন এই যে 3D-তে দেখতে পারতেছি, রোটেট যদি করে 3D দেখতে পারতেছি, এই যে এটা আমাদের রূপ হবে, আর এটা আমাদের রূপের উপরে যে মেশিন রুম হবে এবং সিঁড়িঘর হবে সেটা কলাম এবং বিম আছে। আর এই বিমটাও আমরা রিমুভ করা যাবে না, কারণ এটাও আমাদের একটা সিঁড়ি আছে, এখানে আর একটা সিঁড়ি আছে, তাহলে এই বিমটাও আমাদের রেখে দিতে হবে। এই বিমটা এই বরাবর একটা বিম ড্র করে দেব, বিমের উপর ক্লিক করে ফ্লোর বিম।
আচ্ছা, এখন কিন্তু বিম আমাদের অলরেডি ড্র করা শেষ। আমাদের প্রজেক্টটা কিন্তু দেখা যাচ্ছে বাস্তবের মতোই দেখা যাচ্ছে। এখন আমরা স্ল্যাব ডিফাইন করব। আচ্ছা, নেক্সট ক্লাসে ইনশাল্লাহ স্ল্যাব এবং স্টিয়ার নিয়ে আলোচনা করব। আজকে এ পর্যন্তই। ঠিক আছে, কারো কোনো সমস্যা হয়েছে এ পর্যন্ত বুঝতে?
ভাই, এই যে লাস্টের উপরে বিমটা আঁকালেন, একেবারে মাঝখানে পড়ে গেল না?
মাঝখানে পড়লেও এটা তো আমাদের শর্ট বিমের উপর পড়ছে, ঠিক আছে, লেন্থ কম, লেন্থ কম তো এটা কোনো সমস্যা হবে না, কারণ এই বিমের লোডটা সরাসরি এই বিম নেবে।
হ্যাঁ। জি জি।
কারণ এইখানে আমাদের কলাম নাই, এই লিফটের জন্য আমরা কলাম দিতে পারি নাই, এইখানে আমাদের কলাম নাই।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি এখানে কলাম দেই তাহলে তাও কোনো সমস্যা নাই, কারণ এখানে মাঝে একটা পার্টিশন আছে, এখানে কলাম দিয়ে নেবেন আপনারা, ভালো আর।
জি জি। আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। জি ভাই, আর কোনো সমস্যা নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ নেক্সট ক্লাসে চিলাব এবং স্টিয়ার নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্ত।
জি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।